বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যে আপনার আশেপাশে সবাই খুবই সচ্ছলতায় বসবাস করছে, তাদের জীবন কত সুন্দর ও কত গোছানো? আমিও কি এমন একটা জীবন পেতে পারি? অথবা ভাবুন, হঠাৎ একদিন একটা চাবি পেয়ে গেলেন যা আপনার জীবনকে একেবারেই বদলে দিতে পারে, আপনার সব সমস্যার সমাধান করে দিতে পারে। কি ভাবছেন? এমনটা হওয়া স্বাভাবিক নয়, তাই তো? ঠিক এমন একটি ভাগ্য বদলানো চাবি পেয়ে যায় এক ছেলে, যার জীবনের অবস্থা ছিল একেবারেই বাজে। কিভাবে সে ভুলবশত চাবিটি পেয়ে যায় আর কিভাবে তার জীবন বদলে যায়, তাই আমরা জানব আজকে Sky cinemax movie explanation পর্বে। আমাদের আজকের কোরিয়ান action comedy জনরার মুভিটির নাম luck key. মুভিটি 2016 সালে নির্মিত হয়েছিল এবং মুভিটি ব্যাপক জনপ্রিয়তা পায়। আশা করি এই মুভিটি আপনাকে অবশ্যই আনন্দ দেবে। এক্সপ্লেনেশন শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমি প্রিয়া, শুরু করছি আমাদের আজকের movie explanation. মুভি শুরুতে আমরা দেখতে পাই যে রাতে একটি গাড়িতে গান বাজছিল ও একটি লোককে এক হত্যাকারী ছুরি দিয়ে হত্যা করছে। তার গাড়ি পিছনে করে তাকে কোথাও যেন নিয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাই একটি ছেলে যার নাম জেসো, সে আসলে অনেক দুঃখ ও ঋণে চাপা পড়ে গলায় দড়ি দিয়ে মরতে চলেছে। হঠাৎ তার দরজায় তার বাড়ির মালিক অন্য মেয়ের গলায় বলে যে, আমি তোমার জন্য নুডলস নিয়ে এসেছি, তুমি দরজা খুলো। জেসুং দরজা খুলে দেখতে পায় তার বাড়ির মালিক এসেছে তার কাছে কয়েক মাসে ভাড়া চাইতে, কারণ সে দীর্ঘদিন যাবৎ মালিকের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে। মালিকের কাছে গালমন্দ শুনে জেসুং তখন মালিককে টাকা দিয়ে দিবে বলে চলে যেতে বলে। বাড়ির মালিক তাকে বলে যে, আমার বাড়ি কি হাল করে রেখেছো তুমি, তোমার শরীর থেকেও দুর্গন্ধ আসছে। তখন জেসুং ভাবে যে মরার আগেই সে গোসল করেই মরবে, তাই সে পাবলিক ওয়াশরুমে চলে যায় গোসল করার জন্য। অন্যদিকে সে হত্যাকারী যার নাম ইয়ং হুক, সে সকালে ফেরার পথে দেখতে পায় গতকাল রাতে লোকটিকে মারার কারণে তার হাতে রক্ত লেগে আছে। তাই সে রক্ত পরিষ্কার করার জন্য জায়গা খুঁজতে থাকে। তখন সেও সেই পাবলিক ওয়াশরুমে চলে যায়। জেসং ইয়ং হুককে দেখে বুঝতে পারে যে সে লোকটি খুবই ধনী, লোকটির কাছে দামি ঘড়ি আর লোকটির জামা কাপড়ও বেশি দামি। এরপর যখন ভেতরে সবাই গোসল করছিল তখন একজনের হাত থেকে সাবান পড়ে যায় আর সে ইয়ং হুকের পা সাবানে পড়ে। এরপর ইয়ং হুক খুব জোরে মেঝেতে পড়ে গিয়ে জ্ঞান হারায়। এ সময় তার হাতে থাকা বাথরুমের লকারের চাবি মেঝেতে পড়ে যায় আর জেসং তা দেখতে পেয়ে সুযোগ বুঝে দ্রুত তার নিজের লকারের চাবি লোকটির চাবির সাথে বদলে নেয়। তারপর জেসং ইয়ং হুকের লকার খুলে তার জামা কাপড় ঘড়ি পরে নেয়।
জেসুং তখন আনন্দে মেতে ওঠে আর সে ইয়ং হুকের মানিব্যাগ থেকে তার বাড়ির মালিকের টাকা পরিশোধ করে আর বলে যে আমাকে আগামী কয়েক মাস বিরক্ত করবেন না। জেসুং তার পকেটে হাত দিয়ে দেখে সেখানে গাড়ি ও ফ্ল্যাটের চাবিও রয়েছে। সে ইয়ং হুকের দামি গাড়ি দেখে বোকা বনে যায়। তখন সে আনন্দে ইয়ং হুকের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে আর ইচ্ছা মতো টাকা খরচ করতে শুরু করে। সে সবাইকে টাকা দান করতে থাকে, এমনকি তার পুরনো গার্লফ্রেন্ডকেও সে টাকা দেয়। কিছু সময় এভাবে কাটানোর পর সে অনুতপ্ত হয় আর ভাবতে শুরু করে এ সব কিছু তার জন্য নয়। তাই সে সেই লোকটিকে সবকিছু ফিরিয়ে দিতে চলে যায় হাসপাতালে। জেসুং যখন হাসপাতালে লোকটিকে দেখতে যায় তখন লোকটি তাকে বলতে শুরু করে, সবাই বলছে আমার নাম জেসুং, কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছি না, তুমি কি আমাকে চেনো? তখন জেসুং বলে, আমি আপনাকে চিনি না। আর লোকটির এমন অবস্থা থেকে ভয় পেয়ে হাসপাতাল থেকে চলে যায়। আসলে ইয়ংহুকের সাথে চাবি বদলানোর কারণে তার লকারে থাকা জামা কাপড় আর তাতে থাকা একটি বিলের কাগজের নাম জেসুং দেখে ইয়ংহুক মনে করে যে তার নিজের নাম জেসুং। ইয়ংহুক হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় লিনা নামের একটি মেয়ে তাকে বলে যে আমি আপনাকে হাসপাতালে নিয়ে এসেছি। ইয়ংহুক তখন তাকেও জিজ্ঞেস করে যে সে তাকে চিনে কিনা, আর আবার বলে যে তার কিছুই মনে পড়ছে না, এমনকি তার নিজের নামও না। তার কাছে টাকা না থাকায় লিনাকে ইয়ংহুকের হাসপাতালে টাকার বিল পরিশোধ করতে হয়। তখন ইয়ংহুক বলে, আমি আপনার টাকা পরিশোধ করে দেব। এরপর তারা বেরিয়ে পড়ে তার পকেটে থাকা ঠিকানায়। তখন মেয়েটি তাকে জিজ্ঞেস করে, আপনার বয়স কত? তখন ইয়ংহুক তার ঠিকানা মনে করে কাগজে থাকা জেসুংয়ের বিলের কাগজ দেখে বলে যে তার বয়স 32 বছর। তখন মেয়েটি একটু অবাক হয়, কারণ তাকে দেখে বয়স্ক মনে হচ্ছিল। লিনা তখন বলে, আমার বয়সও 32 বছর। এদিকে আসল জেসুং ইয়ংহুকের ওয়ালেট থেকে পাওয়া তার ফ্ল্যাটের ঠিকানায় চলে যায়। এমন রুম সে আগে কখনো দেখেনি। সে আরও অবাক হয়ে যায় যখন সে সেই লোকটির জামা কাপড়ের রুমে গিয়ে দেখতে পারে যে লোকটি একজন পুলিশ অফিসার। সে যখন টিভি দেখছিল তখন সে দেখতে পায় একটি মেয়ে যোগা করছে। বেশ কিছুক্ষণ সে টিভি দেখতে থাকে। এরপর সেই ইয়ংহুক জেসুংয়ের বাড়িতে যায় ও সবাইকে জিজ্ঞেস করতে থাকে তারা তাকে চেনে কিনা। তখন একজন লোকের সাথে তার একজোট মারামারি হয়ে যায়, কিন্তু সে তখনও বুঝতে পারে না যে সে কিভাবে তাকে মারল। আসলে সবকিছু ভুলে গেলেও তার মাসল মেমোরি ও তার বডি রিফ্লেক্সের কারণে এমনটা হয়েছে। লিনা যখন বুঝতে পারে ইয়ংহুক তাকে টাকা পরিশোধ করতে পারবে না, তখন লিনা ইয়ংহুককে বলে যে তুমি আমার মায়ের রেস্তোরাঁয় কাজ করে টাকা পরিশোধ করে দিতে পারো, আর এতে ইয়ংহুক রাজি হয়ে যায়। অন্যদিকে জেসং খাবার খুঁজতে গিয়ে ইয়ংহুকের ঘরে অনেক টাকা খুঁজে পায় আর তা দিয়ে সে খাবার অর্ডার করতে থাকে। এরপর হঠাৎ একটা মদের বোতল হাতে নিয়ে সে দেখতে পায় একটা লুকানো ঘর আছে যেখানে অনেক অস্ত্র রয়েছে।
জেসুং মনে করে ইয়ংহুক হয়তো কোনো পুলিশ অফিসার আর ইয়ংহুক হয়তো কোনো তদন্তে আছে। সে আরও দেখতে পায় যে টিভিতে যোগা করা সেই মেয়েটির সব তথ্য সেখানে রয়েছে, আর মেয়েটির নাম ইয়ংজু। আর সে মনে করে মেয়েটিকে হয়তো নিরাপত্তা নজরদারিতে রাখা হয়েছে, কিন্তু ইয়ংহুক তো স্মৃতি হারিয়েছে, তাই সে নিজেই মেয়েটিকে নিরাপত্তা দেওয়ার কথা ভাবে। এরপর সে ইয়ংজু নামের মেয়েটিকে খুঁজতে শুরু করে। বেশ কিছু সময় খোঁজার পর সে বুঝতে পারে যে মেয়েটি তার অ্যাপার্টমেন্টই আছে। সে যখন মেয়েটিকে টিভিতে দেখছিল তখন সে দেখে মেয়েটি বারবার আত্মহত্যা করার চেষ্টা করছে আর তার পড়ে যাওয়ার শব্দ উপর থেকে আসছে। সে তখন বুঝতে পারে যে মেয়েটি তার উপরের ফ্ল্যাটেই থাকে। অন্যদিকে ইয়ংহুক তার হাতের রান্না ও কাজের দ্বারা সবার মাঝে জনপ্রিয় হয়ে ওঠে। সবাই লিনার মায়ের রেস্তোরাঁ আসতে শুরু করে ইয়ংহুকের খাবার পরিবেশনার ধরন দেখতে। এদিকে রাতে ইয়ংহুক যখন তার ক্যালেন্ডার দেখছিল তখন সে দেখে ক্যালেন্ডারে 24 তারিখের নিচে একটি ঠিকানা দেয়া রয়েছে। সে মনে করে কাজটি হয়তো খুব দরকারি, তাই সে নিজেই হয়তো জ্ঞান হারানোর আগে লিখে রেখেছিল। এরপর পরের দিন সে গাড়িতে করে সেই ঠিকানায় চলে যায়। আসলে ঠিকানাটি ছিল চলচ্চিত্র অভিনেতা হওয়ার অডিশনের। আমাদের জেসং আসলে একজন অভিনেতা হতে চেয়েছিল, কিন্তু কোনোভাবেই সে তা পারছিল না, তাই তার অমন বেহাল দশা হয়েছিল। যাই হোক, সে যখন সেখানে কাজ করছিল তখন সে নানাভাবে অপদস্থ হয়। তারপর তাকে তার কাজের জন্য যখন টাকা দেওয়া হচ্ছিল তখন সে আসল জেসুংয়ের গ্রামের বাড়ির ঠিকানা পেয়ে যায়। এরপর সে গ্রামে গিয়ে একটি সেলুনে, অর্থাৎ আসল জেসুংয়ের বাবার সেলুনে যায়, যেখানে সে দুজন লোকের কথা শুনতে পায় যারা জেসুংকে নিয়ে কথা বলছিল। আসলে লোকটি আসল জেসুংয়ের বাবা, আর জেসুং অভিনেতা হতে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। অন্যদিকে ইয়ংহুক যেহেতু নিজেকে জেসুং মনে করে তাই সে অভিনেতা হতে চলে যায়, কারণ সে মনে করে তার বাবা হয়তো অভিনেতা হয়ে না যাওয়া পর্যন্ত তার সাথে কথা বলবে না। একদিন যখন একটি শুটিং হচ্ছিল তখন তাকে একটি রোল দেওয়া হয় হিরোর বডিগার্ডের। শুটিংয়ে সে হিরোকে বাঁচাতে গিয়ে সবাইকে আসলে মারতে শুরু করে। তবে ডিরেক্টরের তার কাজ খুব পছন্দ হয়। ডিরেক্টর তাকে আরও কাজ দিতে থাকে এবং সে তার অসাধারণ দক্ষতা দিয়ে সবাইকে মুগ্ধ করতে থাকে। এদিকে জেসং সেই ইয়ংজো নামের মেয়েটির পেছনে ঘুরতে থাকে ও তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে, আর সেই সাথে সেই মেয়েটিকেও নিরাপত্তা দেয় যেন কেউ সেই মেয়েটির ক্ষতি করতে না পারে। একদিন তাকে একটি ডিলের জন্য তাকে ডাকা হলো। সে বুঝতে পারে যে আসলে ইয়ংহুক কোনো পুলিশ অফিসার নয়, বরং সে একজন কিলার, আর সে টাকার বিনিময়ে মানুষকে খুন করে, আর সেই মেয়েটিকে নিরাপত্তা দিতে নয় বরং মারতে চায়। অন্যদিকে শুটিংয়ে সে হিরো ইয়ংহুককে মোটেও পছন্দ করে না, কারণ সে হিরোর থেকে বেশি জনপ্রিয়তা পাচ্ছিল। তাই একটি শুটিংয়ের একটি দৃশ্যে সেই হিরো তাকে খুব জোরে মারতে থাকে। তবে মার খেয়েও ইয়ংহুক খুব দক্ষতার সাথে কাজটি শেষ করে। এরপর বাড়িতে আসার পর রিনা তার গায়ের ক্ষত দেখে তাকে ওষুধ দিচ্ছিল। মেয়েটি আসলে ইয়ংহুককে পছন্দ করে, তাই তার যত্ন নেয়। শুটিংয়ের একটি দৃশ্যে একটি মেয়েকে কিস করতে বললে ইয়ংহুক অসুস্থ হয়ে পড়ে, কারণ সে এসব আগে কখনোই করেনি।
এরপর এসব কথা যখন সে লিনাকে জানাচ্ছিল তখন সে বলে, তোমার একটু কিস করার চর্চা করা উচিত। এ বলে মেয়েটি তাকে কিস করতে থাকে। আর পরের দিন সে খুব ভালোভাবে সে তার শ্যুটটি শেষ করে ফেলে। অন্যদিকে জেসুং ইয়ংজো নামে মেয়েটিকে বলে যে তোমাকে মারার জন্য আমাকে টাকা দেয়া হয়েছে, কিন্তু আমি তোমাকে বাঁচাবো। মেয়েটি তখন জেসুংকে জড়িয়ে ধরে আর এই দৃশ্য দেখে ফেলে ইয়ংজোকে মারতে চাওয়া সেই দল। তখন তারা অন্য একজন কিলারকে হায়ার করে মেয়েটিকে মারার জন্য। এদিকে ইয়ংহুক সবাইকে নিয়ে পিকনিকে যায় এবং সবার সাথে বেশ কিছু সময় কাটায়। রাতে সবাই যখন পিকনিক থেকে ফিরছিল তখন তারা ঠিক সেই রাস্তায় পৌঁছায় যেখানে সে লোকটিকে হত্যা করেছিল। সেদিনও একই গান বাজছিল ও বৃষ্টি হচ্ছিল। তখন গান আর বৃষ্টির শব্দ শুনে তার সব মনে পড়ে যায় সে আসলে কে, আর সে সাথে সাথে তার ফ্ল্যাটে চলে যায়। সেখানে সে আসল জেসুংকে দেখতে পায় আর সে ইয়ং নামে মেয়েটাও সেখানে ছিল। মেয়েটি ইয়ংহুককে জিজ্ঞেস করে যে তুমি এতদিন কোথায় ছিলে? তখন ইয়ংহুক জেসুংকে বলে যে এই সব কিছু তোর জন্যই হয়েছে। জেসুং তখন বলে যে তুমি তাকে মারতে চাও আর তাই আমি ইয়ংকে বাঁচানোর চেষ্টা করছিলাম। এর জবাবে ইয়ংহুক বলে যে এতদিনে আমার ফ্ল্যাটে থেকে আমার সম্পর্কে এটাই জানতে পারলে যে আমি ইয়ংজুকে মারতে চাই। সে আরও বলে যে আমাকে সাধারণত মানুষ মারার কাজ দেওয়া হয়, আর আমি যখন কাজ পাই তখন আমি সেই ব্যক্তি যাকে মারতে বলা হয়েছে তার সাথে চুক্তি করি যে সে কি বাঁচতে চায় কিনা, আর যদি চায় তাহলে আমার কথা মতো মরার নাটক করতে হবে আর আমার কথা মতো চলতে হবে। আর এভাবেই আমি ইয়ংজের জীবনও পাল্টাতে চেয়েছি। ইয়ংজোয়ের কাছে একটি পেন ড্রাইভ আছে যা তারা আমার কাছে চেয়েছে, তাই আমি তাকে লুকিয়ে রেখেছিলাম আর তাকে বলেছিলাম যে সে যেন মরার অভিনয় রোজ চর্চা করে, কারণ তাকে যখন আমি মরার অভিনয় করতে বলবো সেটা যেন আসল মনে হয়, নইলে তাকে অন্য কেউ আসলেই মেরে ফেলবে। এরপর ইয়ংহুক বলে যে তোমাকে দেশ ছাড়তে হবে, এছাড়া কোনো উপায় নেই। তখন ইয়ংজো বলে যে সে জেসংকেও নিয়ে যাবে, জেসংকে ছাড়া সে যাবে না। তখন জেসং তাকে বলে যে আমার কথা তোমাকে ভাবতে হবে না, আমি মরলে আমার জন্য চোখের পানি ফেলার মতো কেউ নেই। তখন ইয়ংহুক বলে যে তোমার বাবা এখনও আশা করে যে তুমি একজন ভালো অভিনেতা হয়ে ফিরবে, আর তুমি বলছো তোমার জন্য চোখের পানি ফেলার মতো কেউ নেই, তুমি তোমার জীবন এভাবে নষ্ট করে দিতে চাও? এরপর তারা তিনজন ইয়ংজোয়ের নকল মৃত্যু সাজাতে শুরু করে। ইয়ংহুক লিনার সাথে দেখা করে বলে যে আমার সব মনে পড়ে গেছে, আমার আর এখানে থাকা ঠিক হবে না, আমি চলে যাচ্ছি। লিনা তখন তাকে বলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে? সে আসলে খুব কষ্ট পায়। তারপর ইয়ংহুক সেখান থেকে চলে যায়। লিনা তখন তার পিছু নেয়। এরপর ইয়ংহুক তার গাড়িতে করে একটি পুরনো কারখানায় আসে ইয়ংজোয়ের মৃত্যুর নাটকটি সেখানে বাস্তবায়ন করতে। সেখানে সে দলের লোকেরাও চলে আসে যারা ইয়ংজোকে মারতে চায়।
জেসুং তখন সেখানে হত্যাকারী সেজে মেয়েটিকে নিয়ে আসে আর নকল ছুরি দিয়ে ইয়ংজুয়ের পেটকে ক্ষত বিক্ষত করে তাকে মেরে ফেলার নাটক করে। যখন জেসুং তাদের পেন ড্রাইভটি দিতে যায় তখন ইয়ংহুক সেখানে আসে অন্য কিলার সেজে, যাকে দলটি পরে ইয়ংজুকে ও জেসুংকে মারার জন্য বলেছিল। আসলে দলটি আসল কিলারকে চিনত না। তখন জেসুং ও ইয়ংহুক মারামারি অভিনয় করে আর সেই মুহূর্তে লিনা সেখানে চলে আসে। আর সেই সময় ইয়ংজু একটা বোতাম টিপে তাদের উপর একটি কন্টেনার ফেলে দেয় আর সেই দলের লোকেরা মনে করে যে সবাই একসাথে মরে গেছে। আসলে সবই ইয়ংহুকে সাজানো। এরপর আমরা দেখতে পাই জেসুং আর ইয়ংজু একে অপরকে ভালোবাসার কথা প্রকাশ করে আর অন্যদিকে ইয়ংহুক ও লিনা গাড়িতে বসে কথা বলে। ইয়ংহুক বলে যে তার বয়স আসলে 32 নয়, তার বয়স 45। আর লিনা তাদের বয়সের পার্থক্য জানার পরেও তাকে ভালোবাসে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ইয়ংহুক সে অবস্থাতেই মুভির শুটিংয়ে চলে যায় এবং সে শুটিংয়ের নায়িকাকে ভালোবাসার কথা ব্যক্ত করতে থাকে। আসলে সে লিনাকে তার ভালোবাসার কথা প্রকাশ করছিল। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ইয়ংহুক যে কিনা বসেছিল তার মুভি শুটিংয়ের জন্য। তখন পরিচালক তাকে এসে বলে যে আপনার সাথে একজন ফ্রেশার এসেছে দেখা করতে। তখন সে দেখতে পায় সে আর কেউ নয়, জেসুং। তখন জেসুং তাকে বলে যে আমি আপনার মতোই বড় অভিনেতা হতে চাই। আসলে আমি বড় অভিনেতা হব কি, আমি তো জন্ম থেকে একজন অভিনেতা। এবং পরবর্তীতে তাদের একটি ফাইট সিনের মাধ্যমে মুভিটি সমাপ্ত হয়। এরকম আরও কিছু ভালো মুভির এক্সপ্লেনেশন দেখতে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর আমাদের এই মুভি এক্সপ্লেনেশনটি পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।